তিন মাস পর সীমান্তে নিহত ওয়াসিমের মরদেহ ফেরত দিল BSF. সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Jhenaidah এর মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা সীমান্তে BSF এর গুলিতে নিহত আঠাশ বছর বয়সী ওয়াসিম আকরামের মরদেহ তিন মাস পর দেশে ফেরত দিচ্ছে ভারতীয় কর্তৃপক্ষ। পাঁচ জুলাই শনিবার দুপুর সাড়ে বারোটায় মেইন সীমান্ত পিলার ষাট এর কাছ থেকে BGB ও BSF এর উপস্থিতিতে মরদেহ হস্তান্তর করা হয়। নিহতের বাবা রমজান আলী ও বড় ভাই মেহেদী হাসান মরদেহ গ্রহণ করেন। পরে স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে বাঘাডাঙ্গা গ্রামে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়। বিজিবি সূত্রে জানা যায়, গত এগারোই এপ্রিল ইচ্ছামতী নদীর ভারতীয় অংশে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকা এক যুবকের মরদেহ দেখে স্থানীয়রা তা ওয়াসিম আকরামের বলে শনাক্ত করেন। পরে তার বাবা রমজান আলী বিজিবির কাছে মরদেহ ফেরতের জন্য আবেদন করেন। মহেশপুর আটান্ন বিজিবি ব্যাটালিয়নের পক্ষ থেকে BSF এর সঙ্গে ধারাবাহিক যোগাযোগের পর ভারতের পুলিশ ও BSF মরদেহ হস্তান্তরে সম্মত হয়। নিহত ওয়াসিম আকরাম রমজান আলীর ছেলে এবং বাঘাডাঙ্গা গ্রামের বাসিন্দা। মরদেহ ফেরত পাওয়ায় স্বজনদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে।
আব্বা, কি নাম আপনার?
মোহাম্মদ রমজান আলী।
তাহলে এই লাশটা দেখে আপনাকে কি মনে হলো? ছেলে। তাহলে এটা আপনি আপনি বুঝে নিতে চাচ্ছেন? হ্যাঁ, এটা আপনার ছেলের লাশ ওয়াসিমের, কনফার্ম? হ্যাঁ, এটা সকলে কিন্তু জানছেন।
চিন্তা চেতনা করে দেখেন।
চিন্তা চেতনা করে আপনি ভালো করে বুঝে, এখানে মিডিয়া আছে, ইন্ডিয়া বাংলাদেশ আমরা সকলেই আছি যৌথভাবে, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা আপনি শিওর যে আপনার ইয়ে।